দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও আমরা চলে আসছি বাজার। এই বাজারের নাম কি?
কাজীবাড়ি,
কাজীবাড়ি। থানা কি?
গাজী গাজীপুর।
থানা হচ্ছে গাজীপুর, গাজীপুর সদর গাজীপুর। এটা কাজীবাড়ি বাজার। এর আগেও একবার এখানে আসছিলাম। তো দর্শক প্রিয় বন্ধুরা, যারা আমাকে এখানে আসার জন্য ফেসবুকে কমেন্ট করছেন, আমি চলে আসছি। এই যে দেখেন, বরাবরের মতো আজকেও তিনটা বালতি পুরস্কার। তা যাই হোক বাবা, আপনার কি গরুর দুধ?
আমারটা হচ্ছে ক্রস গরু।
হ্যাঁ, ক্রস, ক্রস গরুর দুধ।
ক্রস।
তো যাই হোক, আমরা সর্বপ্রথম এটা আগে পরিমাপ করি। আমার পিছনে অনেক গাভীর দুধ আছে, আমরা সবগুলোই পরিমাপ করবো ইনশাআল্লাহ। তা দর্শক প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখেন, এটা হচ্ছে করস গাভীর দুধ। আমরা আগে পরিমাপটা করে নেই। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আমি মেশিনটা এখানে, বাবা একটু পড়বে, দুই একটা ফোঁটা পড়বে। আগে আমি দেখি, পরে ক্যামেরায় দেখাই। দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ তিরিশ পার্সেন্ট লেখা দেখা যায়। আমি একটু এখন আমার ক্যামেরায় দেখাই। দর্শক প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, ওই যে তিরিশ পার্সেন্ট লেখা দেখা যায়, যায় দেখা যায় আবার যায় না, দেখা গেছে। এটা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। পঁচিশ পার্সেন্ট বেশি দেখা, অর্থাৎ হচ্ছে গাভীর দুধটা গরম, সেই ক্ষেত্রে দুধটা পাতলা, আর করজ গাভীর দুধ পাতলা হয়, সেই ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট বেশি আছে। আমাদের পুরস্কার পাইতে হলে তিরিশ পার্সেন্ট থাকতে হবে ইনশাআল্লাহ। তো বাবা এইটা একটা করি পরিমাপ। আচ্ছা, এটাও ইনশাআল্লাহ ভালো। করজ গরুর দুধ একটু পাতলা হয়। আমি এইটা একটা পরিমাপ করি, দেখাও এই যে, হ্যাঁ এটা মোটামুটি ঠান্ডা, পড়বে না, সমস্যা নাই। এটার মধ্যে একটু পরিমাপ করি। আজকের আকর্ষণ হচ্ছে তিনটা বালতি। হ্যাঁ দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, এটা তিরিশ পার্সেন্ট লেখা দেখা যায় দাগটা।
হ্যাঁ ক্লিয়ার,
ওকে দর্শক প্রিয় বন্ধুরা, এটাই কি তিরিশ পার্সেন্ট দেখা গেছে ক্যামেরায়? দেখা গেছে তিরিশ পার্সেন্ট। যদি তিরিশ পার্সেন্ট দেখা যায় থাকে তাহলে ইনশাআল্লাহ আপনি পুরস্কার পেয়ে যাবেন। আমরা ওই যেগুলা সবগুলা পরিমাপ করব, করার পরে যদি পুরস্কার পান ইনশাআল্লাহ আমরা দেখব।
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তিরিশ পার্সেন্ট লেখা দেখা যায় আবার যায় না। আচ্ছা ইনশাআল্লাহ, হ্যাঁ দুধ কিন্তু ভালো, দুধ পাতলা হইতে পারে, এটা কোনো বিষয় না। আচ্ছা আপনি ইনশাআল্লাহ পঁচিশ তিরিশের মাঝামাঝি। আজকের আকর্ষণ এই যে তিনটা বালতি। এটা কার বাজান?
এটা আমার
কাছে আসো। কি গরুর দুধ?
এটা ক্রস গরু, অস্ট্রেলিয়া ক্রস।
অস্ট্রেলিয়ান ক্রস গরু। আলহামদুলিল্লাহ। দুধ ঠান্ডা না গরম? গরম। বিকেলে সেকছেন তাই না? এখন থেকে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, দেখা যাক, দেখা যাক প্রিয় বন্ধুরা আজকে বিজয়ী কে হয়। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটাও পঁচিশ পার্সেন্ট বেশি আছে, দেখাও।
একটু করে নেই সেটি।
হ্যাঁ ইনশাআল্লাহ আপনারটাও পঁচিশ পার্সেন্ট বেশি আছে, তার মানে কি আপনার গাভীর দুধটাও ইনশাআল্লাহ ভালো। ঠিক আছে, ক্রস গরুর দুধ একটু পাতলা হয়, এটা কোনো বিষয় না। আমরা ভিডিও দেখে যারটা সর্বোচ্চ ফার্স্ট তাকেই পুরস্কৃত করব। আর যদি কেউ তিরিশ, যেমন উনি তিরিশ দেখা গেছে একটা পুরস্কার পেয়ে গেছে, কিন্তু উনি ওনাকে আর দেরি করব না, পুরস্কার আগে একটা দিয়ে নেই, সাথে সাথে আগে একটা দিয়ে দেই, তাহলে আরো দুধ ব্যবসায়ী মনে আনন্দ জাগবো। আরো পিছনে দুইটা আছে, বাবা একটু দাঁড়ান। কেমন লাগলো বাজান?
আলহামদুলিল্লাহ খুব জি খুব ভালো।
পুরস্কার পাইলেন? আমার এই পরীক্ষাটা কি ভালো না খারাপ?
জি ভালো, এটা পরীক্ষা করা দরকার ছিল এটা।
ভালো, তাই না?
হ্যাঁ, মানুষের ভিতরে বিশ্বাসটা একটু ভালো হইলো আর কি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এর আগে একবার আসছিলাম, একটা ভেজাল পাইছিলাম, আজকে এ পর্যন্ত পাই নাই।
জি না।
ওইখানে একটা আছে, ওইখানে দুইটা আছে, আমরা পরিমাপ করে আসি। আসো আগে আসো।